সাংবাদিক দম্পতি sagar sarowar ও meherun runi হত্যাকাণ্ডের এক যুগ পেরিয়েছে। এত বছরেও বহুল আলোচিত এ হত্যাকাণ্ডের কারণ জানাতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাব ৫ বছর আগে আদালতে জমা দেয়া অগ্রগতি প্রতিবেদনে বলেছিল, ঘটনাস্থলে দুজন অজ্ঞাত পুরুষের ডিএনএর নমুনা পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত সেই দুজনকে খুঁজে বের করা সম্ভব হয়নি। এই মামলার তদন্ত প্রতিবেদন এখন পর্যন্ত আদালতে জমা দেওয়ার তারিখ ১০৫ বার পিছিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি সাগর-রুনি হত্যাকাণ্ডের পেছনে ভয়াবহ একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বলা হচ্ছে, সামিট গ্রুপের গ্যাস পাচারের গোপন পাইপ, যে পাইপ দিয়ে ভারতে গ্যাস পাচার হতো তা দেখে ফেলেছিলেন রুনি। ঘটনাটি এরকম যে রুনি একটি ভিডিও প্রতিবেদন করেছিলেন। সেই ভিডিওতে একটি সুড়ঙ্গ দেখা যায়। এই সুড়ঙ্গ দিয়ে রুনি হেঁটে যাচ্ছেন বিশাল একটি পাইপলাইন ধরে। সেই পাইপলাইনটি সামিটের ফার্নেস ওয়েলে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে গ্যাস সরবরাহ কাজে ব্যবহার করা হতো। বিদ্যুৎ তৈরি হতো তিতাস থেকে পাওয়া গ্যাসে। সামিটকে হাসিনা সরকার বিল দিত ফার্নেস ওয়েল থেকে তৈরি বিদ্যুতের মূল্য। ভয়ঙ্কর তথ্য হলো, সে সময় সেই সুড়ঙ্গ পথে ভারতের দিকেও একটি পাইপলাইন ছিল। সেই লাইন দিয়ে ভারতেও গ্যাস পাচার হতো। আসলে ভারতে আনুষ্ঠানিকভাবে কাগজে কলমে গ্যাস দেওয়ার বহু আগে থেকেই নয়াদিল্লিকে হাসিনা গ্যাস দেওয়া শুরু করেছিল। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর ও রুনি। সাগর সে সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা টিভিতে এবং রুনি এটিএন বাংলায় কর্মরত ছিলেন।